তাছাড়া আমাদের শোরুমে কিন্তু চব্বিশ মাসের কিস্তির সুবিধা রয়েছে। যারা কিস্তিতে bike একটা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ লাইটটা কিন্তু ডিজিট এলইডি লাইট, অর্থাৎ এটা কিন্তু হ্যাঁ এটা প্রজেক্টর একটা লাইট এবং জি এটা হলো, এবং সামনে কিন্তু এই প্রথম হিরো কোনো স্কুটারের ডিস্ক ব্রেক কিন্তু অ্যাড করা হয়েছে এবং ব্রেক যে ক্যালিবারটা রয়েছে সেটা কিন্তু বাইক ব্র্যান্ডের একটা,
এলইডি প্রজেক্টর, সিঙ্গেল ডিস্ক ভাই, এটা বাইব্রি ব্র্যান্ড। রাতের বেলা যখন এটা খুলবে স্টোরেজটা পরিষ্কারভাবে দেখতে পাবে এই লাইটের জন্য, তাই না?
জি। এবং এটা অফার দেবো আমাদের এই শোরুম থেকে আগস্ট মাস জুড়ে চলবে বিশাল একটা অফার, যে আমাদের শোরুম থেকে bike কিনলে কিনতে যাবে পাঁচটি আকর্ষণীয় গিফট, একটা হেলমেট, একটা ডাস্ট কভার, একটা চাবি রিং, একটা উইন্ড ব্রেকার্স এবং একটা টি শার্ট। সো এই এইটা হলো হ্যাঁ প্রত্যেকটা যে কোনো বাইকের সাথে আমরা এখন
এই অফারটা কি প্রত্যেকটা বাইকের সাথে ভাই? আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতে পাচ্ছি আপনাদের সব bike অ্যাভেলেবেল আছে, তাই না? তো সোহাগ ভাই শুনলাম যে আপনাদের নাকি অফার চলতেছে বাইকে।
জি আমাদের সব। তো আমরা এই আগস্ট মাসের প্রাইস আজকে জানাবো এবং এই মাসে আমরা কি কি অফার দিচ্ছি বাইকের সাথে, bike কিনলে এই শোরুম থেকে কি পাবেন সেই বিষয়ে থাকবে পুরো ভিডিও জুড়ে। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু চব্বিশ মাসের কিস্তির সুবিধা রয়েছে। যারা কিস্তিতে bike একটা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। তো শুরুতেই সোহাগ ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
তো শোরুমের নাম হলো এবি অটো ট্রেডার্স থ্রি, এটা মিরপুর ষাট ফিট রোডে অবস্থিত, জনপ্রিয় রোড মিরপুর ষাট ফিট ছত্রিশ বাই এ, উত্তর পীরেরবাগ, ছাপড়া মসজিদের খুবই নিকটে, ষাট ফিট রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা কল করে আসতে চান তারা কিন্তু কল করে আসতে পারেন।
ওকে, তো সোহাগ ভাই কোন বাইকটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
আজকে শুধু আজকে প্রথমে bike নয় স্কুটার দিয়ে শুরু করব, কারণ স্কুটার কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়েছে।
ওকে,
কারণ আপনারা জানেন বর্তমানে এত পরিমাণে স্কুটার অ্যাভেলেবেল হয়েছে, ইলেকট্রিক স্কুটার, মোটরযান স্কুটার, অর্থাৎ সব ধরনের স্কুটার কিন্তু খুব বেশ জনপ্রিয়। সো আমাদের হিরোতে কিন্তু নতুন একটা স্কুটার এসেছে যেটা আপনি দেখলেই পছন্দ হবে, সেটার নাম হলো জুম এক্সটেক, যেটা একশো দশ সিসির একটা স্কুটার।
জুম
এবং জি এটা হলো, এবং সামনে কিন্তু এই প্রথম হিরো কোনো স্কুটারের ডিস্ক ব্রেক কিন্তু অ্যাড করা হয়েছে এবং ব্রেক যে ক্যালিবারটা রয়েছে সেটা কিন্তু বাইক ব্র্যান্ডের একটা হ্যাঁ ক্যালিবার।
সিঙ্গেল ডিস্ক ভাই, এটা বাইব্রি ব্র্যান্ডের।
সো আরও যদি দেখানোর চেষ্টা করি, লুকিংটা কিন্তু জোস একটা লুকিং, যে কারো পছন্দ হওয়ার মতো। এবং পিছনের লুকিংটা দেখেন, পিছনের লুকিংটা বেশ সুন্দর একটা লুকিং। সো এটা কিন্তু একশো দশ সিসির একটা স্কুটার এবং এটা মিটার প্যানেল কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। শুধু তাই নয়, রয়েছে আইটিএস টেকনোলজি, যেটা আপনি জ্যামে থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার ব্রেক প্রেস করে এক্সেলারেশন করলে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। দুইটা পকেট রয়েছে যেখানে কিন্তু আপনার বোতল এবং অন্যান্য হ্যাঁ অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু রাখতে পারবেন।
এটা তো একটু ব্যতিক্রম লাগতেছে আমার কাছে, বেশ ভালো লাগতেছে।
এবং ভিতরে যদি দেখানোর একটু চেষ্টা করি, যদি আমি খুলে দেখানোর চেষ্টা করি, এটা এখান থেকে চাবি দিয়ে খুলতে হয়, আপনি দেখতে পারবেন যে আপনার বেশ একটা বড় সড়ো একটা জায়গা পেয়ে যাচ্ছেন। একটা হেলমেট অনায়াসে রাখা যাবে এবং এখানে একটা লাইট রয়েছে, রাতের বেলা যারা দেখতে চান তারা কিন্তু লাইটে এটাও দেখতে পারবেন।
মানে রাতের বেলা যখন এটা খুলবে স্টোরেজটা পরিষ্কারভাবে দেখতে পাবে এই লাইটের জন্য, তাই না?
জি, এবং এটা ফুয়েল ফুয়েল যেটা রিফিল করতে হবে সেটা হচ্ছে ভিতরে, মানে সিট খুলে এটা রিফিল করতে হবে।
সিট খুলতে হবে, দেন হচ্ছে ফুয়েল নিতে হবে।
আচ্ছা, এভাবে ফুয়েল রিফিল করতে হবে।
ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত ভাই?
এটা হলো পাঁচ দশমিক ছয় লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি।
পাঁচ দশমিক ছয় লিটার।
জি, তো এটা বেশ একটা ড্যাশিং একটা লুকিং।
তো সোহাগ ভাই, এটার বর্তমান প্রাইস চলতেছে কত?
এটা বর্তমান প্রাইস রয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
যদি আমাদের এটা কিস্তির অফারে চালু হয়নি এখনো, খুব শীঘ্রই আশা করি এটা চালু হয়ে যাবে। যারা হ্যাঁ, আমাদের কিন্তু ছত্রিশটা ব্যাংকের কার্ডের সাথে ইএমআই রয়েছে।
ইএমআই থেকে নিতে পারবে এটা?
যারা কিন্তু ইএমআই করতে চান আমাদের কাছে যোগাযোগ করলে ইএমআই করে নিতে পারবেন।
ওকে,
এই পাশে রয়েছে একশো দশ সিসির মধ্যে আরেকটা স্কুটার, যেটা হলো মাইস টু এইচ এক্সটেক। এটাও একশো দশ সিসি। এটার যেটা বিশেষ দিক হলো সেটা হলো আইবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি যদি একটা ব্রেক প্রেস করেন দুইটা কিন্তু একই সাথে ব্রেক হবে। এবং লাইটিং সিস্টেম কিন্তু প্রজেক্টর লাইট, যেটাও এলইডি, সম্পূর্ণ এলইডি, এবং মিটার প্যানেলও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। আর এটাতেও কিন্তু ওই জুমের মধ্যে কিন্তু I three S technology রয়েছে। আর যেটা রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, অর্থাৎ মোবাইল কিন্তু আপনারা এটাতে কানেক্ট করতে পারবেন, জি ব্লুটুথ কানেক্টিভিটি আছে।
ব্লুটুথ কানেক্টিভিটি আছে। ওকে, তো এইটার
তো এটা হলো একশো দশ সিসির একটা স্কুটার। এটা কিন্তু বর্তমানে প্রাইস হলো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। আমরা প্রথমেই বলেছি একটা অফার দেবো। আমাদের এই শোরুম থেকে আগস্ট মাস জুড়ে চলবে বিশাল একটা অফার, যে আমাদের শোরুম থেকে bike কিনলে কিনতে যাবে পাঁচটি আকর্ষণীয় গিফট, একটা হেলমেট, একটা ডাস্ট কভার, একটা চাবি রিং, একটা উইন্ড ব্রেকার্স এবং একটা টি শার্ট। সো এই এটা হলো হ্যাঁ, প্রত্যেকটা যে কোনো বাইকের সাথে আমরা এখন অফার দেবো এই আগস্ট মাসে, শুধু আগস্ট মাসে যারা bike কিনবে।
এই অফারটা কি প্রত্যেকটা বাইকের সাথে ভাই? আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি
স্কুটারের মধ্যে আরেকটা রয়েছে, সেটা হলো যারা বেশি ছোট স্কুটার পছন্দ করেন, যাদের হাইট একটু কম, বিশেষ করে ফিমেল পার্সন অনেকদের হাইট কম হয়ে থাকে, তারা কিন্তু হ্যাঁ বেশ কমফোর্টেবল এটা রাইড করা যায়, কারণ অনেকে হাইটের জন্য চালাতে পারে না, তাদের জন্য এটা।
প্লেজার,
সো এটা হলো একশো দুই সিসি একটা স্কুটার, নাম হলো প্লেজার। এটা হলো প্লেজার রিফ্রেশ ভার্সন, এটার একটা ভার্সন রয়েছে প্লেজার স্টিল ভার্সন। সো দুইটা ভার্সনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা বর্তমানে প্রাইস হলো এক লক্ষ একষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে এই আগস্ট মাস জুড়ে। তিন হাজার জি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে এটাতে। ওকে ভাই, এটাতে কি কোনো কিস্তি অফার আছে? মানে কিস্তিতে নিতে পারবে
হ্যাঁ, আমাদের এই যে দুইটা দেখিয়েছি, এই দুইটা কিন্তু আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন।
এই দুইটা?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা জমা দিবেন, চব্বিশ মাসের কিস্তির সুবিধা নেবেন।
আর এইটা?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জমা দিয়ে চব্বিশ মাসের কিস্তির সুবিধা নেবেন।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো একশো ষাট সিসির মধ্যে আরেকটা জনপ্রিয় bike, সেটা হলো মানুষের মুখে মুখে এখন খুবই জনপ্রিয় এক্সট্রিম ওয়ান সিক্সটি আর। বাইকটা কিন্তু এক্সট্রিম bike যবে থেকে লঞ্চ হয়েছে গ্রাহকের মনে অনেক সাড়া ফেলেছে। এটা কালার ডিজাইন এগ্রেসিভ একটা কালার, এবং বাইকের ফিচার সম্পর্কে যদি বলি, ফিচারটা কিন্তু এটা হলো একশো ষাট সিসির একটা ইঞ্জিন, যেটা হলো ফোর ভালভের, দুর্দান্ত পাওয়ারফুল একটা ইঞ্জিন দেওয়া হয়েছে।
পাশাপাশি U S D fork,
এবং সাসপেনশন যদি দেখানোর চেষ্টা করি, সেটা রয়েছে ইউএসডি একটা ফ্রক সাসপেনশন দেওয়া হয়েছে। এবং সামনের চাকায় কিন্তু এবিএস, শুধু সামনের চাকা নয়, পিছনের চাকাও যে রয়েছে সেটাও কিন্তু এবিএস, অর্থাৎ আমরা এই বাইকটা বলছি dual channel A B S.
dual channel A B S.
So এটা বুঝতেই পারছেন একটা পাওয়ারফুল একটা কন্ট্রোলিং একটা bike, যেটার চাকা রয়েছে পিছনে একশো তিরিশ বাই সত্তর সেকশনের একটা টায়ার।
হোয়াইট টায়ার।
এবং সামনের যে টায়ারটা রয়েছে সেটা কিন্তু আপনার রয়েছে একশো বাই আশি সেকশনের একটা টায়ার। সো অনেক পাওয়ারফুল একটা bike, যে bike টা নিয়ে আপনারা লং রুটে অনায়াসে দূর দূরান্তে যেতে পারবেন। এবং হ্যাঁ, এটা বিএস সিক্স এবং এটা কিন্তু ফুয়েল ইনজেক্টর এবং যে মিটার প্যানেল রয়েছে মিটার প্যানেলও সম্পূর্ণ ডিজিটাল এবং লাইটগুলো সম্পূর্ণ এলইডি, এলইডি এবং ইন্ডিকেটর সহ কিন্তু সব কিছু এলইডি এলইডি।
সোহাগ ভাই, এটা তো বিএস সিক্স এফ হয়, তাই না? সব কিছু এলইডি। ওকে,
সো অনেক কিছু ফিচার নিয়ে কিন্তু এই bike টা এসেছে। সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক, পিছনের টেল ল্যাম্পটা যদি দেখেন টেল ল্যাম্পটা এলইডি। সো বর্তমানে বাজারে খুব স্বল্প মূল্যেই পাওয়া যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনি দেখবেন অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এত ফিচারওয়ালা কিন্তু bike নেই। আমাদের এইটাতে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আপনি এই দু লক্ষ চল্লিশ হাজার টাকা অন্যান্য bike এ কিছুই পাবেন না, কিন্তু এটাতে এবিএস পাচ্ছেন, আপনার ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, ফোর বাল্ব ইঞ্জিন পাচ্ছেন, ইউএসডি সাসপেনশন পাচ্ছেন, এলইডি লাইট পাচ্ছেন, এলইডি মিটার পাচ্ছেন, সম্পূর্ণ মিটার ডিজিটাল পাচ্ছেন, অর্থাৎ ওভারঅল মোবাইল কানেক্ট তো অবশ্যই থাকছে।
ওয়াই কানেক্ট থাকছে। তো দর্শক, এক্সট্রিম ওয়ান সিক্সটি এই bike টার জন্য কিন্তু অনেকেই বলেছিলেন, এই bike টা কিন্তু এখন শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এবি অটো ট্রেডার্স থ্রি এই শোরুম থেকে bike টি এই মুহূর্তে পারচেস করতে পারেন। কোনো ধরনের প্রি বুকিং করতে হবে না, সরাসরি কিন্তু নিতে পারবেন।
আমাদের কাছে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। যারা কিন্তু bike নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনস্ট্যান্ট কিন্তু নিতে পারবেন ব্ল্যাক গোল্ডেন কালার bike টি।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা, সেটাও তো আছে আপনাদের এখানে।
বাংলাদেশের মধ্যে জনপ্রিয়, আপনারা সবাই জানেন, যারা ইউটিউব দেখছে, ভিডিও দেখছে সবাই কিন্তু জানে যে খুবই জনপ্রিয় একটা bike ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কিন্তু লুকিং ড্যাশিং এর কারণে কিন্তু অনেকটা জনপ্রিয় হয়েছে এবং পারফরমেন্স যদি বলেন দেড়শো সিসি গাড়ির চেয়ে কিন্তু কোনো দিক দিয়ে কম না। সো পাওয়ারফুল ইঞ্জিন নিয়ে একশো পঁচিশের bike বর্তমানে মূল্য হলো এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এই শোরুম থেকে কিন্তু কিনলে পেয়ে যাচ্ছেন পাঁচটি আকর্ষণীয় গিফট, একটা হেলমেট, একটা ডাস্ট কভার, একটা চাবি রিং, একটা উইন্ড ব্রেকার্স এবং একটা টি শার্ট।
ওকে
সো এই bike, এই গিফটগুলো কিন্তু এই মাস জুড়ে আপনারা পেয়ে যাবেন। একশো সিসির জগতে চলে আসবো। একশো সিসির মধ্যে যারা হেভি একটা bike চান, হেভি ডিউটিফুল একটা bike চান এবং শক্তপোক্ত একটা bike চান, তাদের জন্য এই bike গুলো। আমাদের স্প্লেন্ডার প্লাস, যে bike টা আপনি চালায় কখনো কিছু করতে পারবেন না, লাইফ গ্যারেন্টি একটা bike, যেটা হলো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশন, যেটা বর্তমানে ডিস্ক ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পারবেন যে ডিস্ক ভেরিয়েন্টে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। সো এটা কালারটাও কিন্তু বেশ একটা জোস একটা কালার, যে কারো দেখলেই পছন্দ হবে, কারণ স্পোর্টস কালার তো যে কারো পছন্দ হওয়ার কথা। সো এই bike টা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটাতে কিন্তু আইবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে, আইটিএস টেকনোলজি রয়েছে। বর্তমানে আপনারা কিন্তু কিস্তির সুবিধাও নিতে পারবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে চব্বিশ মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন।
দর্শক, এই bike টি কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। তো কিস্তি সম্পর্কে ডিটেলস জানার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন করতে পারেন।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে, পাশাপাশি দেখতেছি এটা
তারপর স্প্লেন্ডারের মধ্যে আরেকটা দেখাই, সেটা হলো স্প্লেন্ডার প্লাস ডিস্ক ভেরিয়েন্ট। এটা হলো রেড কালারের মধ্যে ডিস্ক আছে। বর্তমানে যাদের রেড কালারটা পছন্দ তারা কিন্তু নিতে পারবেন।
রেড কালার,
এটাও আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এবং বর্তমান মূল্য হলো এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
মানে এইটার মধ্যে দামে তিন হাজার টাকার ডিফারেন্স,
এটার দামের ডিফারেন্স হলো আপনার এক লক্ষ আঠাশ হাজার, এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে ডিফারেন্স রয়েছে।
মানে সাড়ে তিন হাজার টাকার ডিফারেন্স। ওকে, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার।
তারপর আরেকটা যদি দেখায়, যাদের ডিস্ক ভেরিয়েন্ট ভালো লাগে না, তাদের জন্য আমাদের রাখা আছে মিটার সম্পূর্ণ ডিজিটাল। এটা ডিজিটাল, আপনি সব কিছু, হ্যাঁ ব্লুটুথ কানেক্টিভিটি আছে, মোবাইলে কল দিলে এস এম এস আসলে কিন্তু এখানে দেখা যায়।
এটা তো আবার সম্পূর্ণ ডিজিটাল মিটার, ব্লুটুথ নাকি আছে।
সো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন এক লক্ষ একত্রিশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা জমা করলে চব্বিশ মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন
এটা প্রাইস এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
ওকে,
যাদের বাজেট খুবই কম, নিম্নমানের, এক লাখ টাকার কোনো মতো বাজেট আছে আশেপাশে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হলো এক লক্ষ তেরো পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা,
এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং এটা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা জমা দিলে চব্বিশ মাসের কিস্তির সুবিধা আমরা দিচ্ছি।
ওকে, তো সোহাগ ভাই যে বাইকগুলো ছিল সবগুলো বাইকই তো দেখানো হইলো, তাই না?
জি, আমাদের সব bike মোটামুটি দেখানো হয়েছে। আমরা কিন্তু চব্বিশ মাসের কিস্তির সুবিধা রয়েছে, যে যেখান থেকে দেখছেন আমরা কিন্তু ঢাকা শহরে কিস্তি দিয়ে থাকি। যারা চাকরিজীবী, ব্যবসায়ী, বাড়ি মালিক রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিস্তির সুবিধা বাইকটি নিতে পারবেন। চাকরিজীবী হলে salary certificate, bank statement, N I D কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, এবং যারা বাড়ির মালিক রয়েছেন বাড়ির দলিলের photocopy, bank statement, N I D কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য ট্রেড লাইসেন্স আর ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। এই ডকুমেন্টগুলো থাকলে আপনি শোরুমে এসে অ্যাপ্লাই করতে পারবেন, ভেরিফিকেশন করে আপনাকে একটা bike দেওয়া হবে। সো এই ছিল আজকের মতো আপডেট। যারা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।